হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বিবাহ স্মরণিকার একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এক থেকে দুই হতে কিভাবে এটি ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন এখানে বিবাহ স্মরণিকার এর পোস্টার ডিজাইন পিএলপি, ওকেতে ক্লিক করে দেবেন। এরকম নিত্য নতুন পিএলপি ফাইল ও রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন পেতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা বিক্রয় করছি ডিজাইন, সেখান থেকে আপনি কিনে নিতে পারবেন। ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে পর এরকম একটা বিবাহ স্মরণিকার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে, আপনারা মত মতো কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি নামটি চেঞ্জ করে দেবো। অবশ্যই লকটা সাইনে পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস, এখানে আমি আমার নাম লিখে দিলাম, এখানে আমি আর একটা নাম দিয়ে দিচ্ছি। আপনাদের যে নামটি এইভাবে বসিয়ে দেবেন। তারপরে এখানে তারিখ, আবার লকটির এখানে তারিখটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন গাইস, আমি তারিখটাও চেঞ্জ করে দিলাম এখানে। এইভাবে প্রত্যেকটা লেয়ার, প্রত্যেকটা লেখা আপনারা এইভাবে পরিবর্তন করে নেবেন। সৌজন্য আমার নাম দিয়ে আছে, আপনারা চাইলে শুভেচ্ছান্তে আপনাদের যে নামটি করতে চাচ্ছেন সেই নামটা দিয়ে দেবেন। তো এই ডিজাইনটি সব কিছু যদি ঠিক থেকে থাকে ডিজাইনটি সেভ করতে হবে। তার কারণ আপনাদের সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে, তারপরে নিচের অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার যদি পিএল ফাইলের প্রতি কোনো সমস্যা হচ্ছে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার সুন্দর হাতটা দিয়ে একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন, তাহলে আমরা নতুন ভিডিও বানানোর উৎস আবার পেয়ে যাব।
আর নিত্য নতুন পিএলপি ফাইল, রাজনৈতিক ও বেরাজনৈতিক ফাইল আপনারা পেতে হলে আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএলপি ফাইল বিক্রয় করে থাকছি, আপনারা সেখান থেকে কিনতে পারবেন। আর যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না, আমাদের দিয়েও ডিজাইনটি করে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।